দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে সবসময় তথ্য দিয়ে থাকি যে সৌদি আরবে কোন কাজে আসলে ভালো হবে এবং কোন কাজে ভিসাতে আসলে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে সৌদি আরবের মাদ্রাসার কাজ। অনেক ভাইরা আমাকে মেসেজ করেন যে ভাইজান, সৌদি আরবের মাদ্রাসার ক্লিনারের কাজে আসলে কীরকম সুযোগ সুবিধা পাওয়া যাবে সে সম্পর্কে একটু ধারণা দেন। তো আলহামদুলিল্লাহ, যারা সৌদি আরবে মাদ্রাসার কাজ করে তারা প্রচুর পরিমাণ সুযোগ সুবিধা পেয়ে থাকে। সপ্তাহে আপনার দুই দিন ছুটি থাকে, শুক্র এবং শনি। তো এখন আসি, যারা মাদ্রাসার ক্লিনারের কাজে আসতেছেন তাদের ভিসার মূল্যটা আপনার তিন থেকে সাড়ে চার লক্ষ টাকার ভিতরে আসতে পারবেন আলহামদুলিল্লাহ। বেসিক বেতন হবে আটশো থেকে শুরু করে এক হাজার অথবা বারোশো রিয়াল এর ভিতরে। তো এখন আসি, ডিউটি হবে আট ঘন্টা, আর আপনার খাবার হচ্ছে নিজের, থাকা, আকামা সবকিছু কোম্পানি বহন করবে এবং দুই বছর পর পর হাফ ডাউনের টিকিটের টাকা আপনার কোম্পানি বহন করবে। তো মাদ্রাসা যারা আসবেন কি কি কাজ করতে হবে? মাদ্রাসার আপনার ঝাড়ু দিতে হবে, তারপরে বাচ্চা পোলাপানদের টিস্যু পেপার, তারপরে পানির বোতল, জুসের প্যাকেটিং, চিপসের প্যাকেটিং এগুলো পরিষ্কার করতে হবে। বেঞ্চের মধ্যে আপনার কাপড় দিয়ে মুছে দিতে হবে, তারপরে আপনার ওয়াশরুম এগুলো আপনার ক্লিনার কাজ করতে হবে, এতটুকুই। তো আলহামদুলিল্লাহ এর মধ্যে কিন্তু মাদ্রাসা আপনার পাঁচ থেকে ছয় ঘন্টা খোলা থাকে, তার বাদ বাকি টাইম আপনি কিন্তু বাইরে কাজ করবেন, পুরা দুরা কাজ করবেন। আমি যেখানে থাকি এখানে এক বাংলাদেশি ভাই আছে, তার বাড়ি হচ্ছে আপনার নোয়াখালী। তিনি দীর্ঘ আটত্রিশ বছর যাবৎ এই সৌদি আরবে আছেন, মাদ্রাসার ক্লিনারের কাজ করে। তো তিনি বলতেছে এনেই বলে মৃত্যুবরণ করবে। তো আমরা তারে বলি, ভাই আপনি দেশে যাবেন না? কয় না ভাই, দেশে যাই কি করবো, এই ছোটকালে বিদেশ আইছি, বয়স্ক হয়ে গেছে গা, এখানেই মৃত্যুবরণ করবো। তো ওই ভাইটা কিভাবে আউট ইনকাম করে? তার একটা সাইকেল আছে, তিনি বড় বড় আপনার দোকান থেকে কি করে ওই পানির কার্টনগুলা, তারপরে জুসের প্যাকেট, চিপসের প্যাকেট এগুলো আইনা কি করে ফ্রিজে রাখে, রাখার পর বাচ্চা ছেলে মেয়েদের কাছে বিক্রি করে। তো এইভাবে আলহামদুলিল্লাহ তিনি মাস শেষে পাঁচশো সাতশো রিয়াল ইনকাম করতে পারে। তারপরে কি করে আপনার ওই বাইরে আপনার সাইকেল দিয়ে যাইয়া তেলের পাম্পে ওই গাড়ি পরিষ্কার করে, তারপরে সৌদির বাড়িতে কাজ করে। তা তো পরিচিত, আটত্রিশ বছর যাবৎ সৌদি আরবে প্রচুর টাকা ইনকাম করে ভাই। তো তিনি বলতেছে আমি দেশে যাই কি করবো, এই বয়স্ক মানুষ, আমার তো দেশে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবো না। তো এই জায়গার মধ্যে আলহামদুলিল্লাহ তিনি ভালো আছে, ভালো টাকা ইনকাম করে। যারা মাদ্রাসার কাজে আসতেছেন আপনারা বাইরে কাজ করতে পারবেন, অনেক দিন বন্ধ থাকে, সরকারি ছুটি থাকে, যেমন ধরেন শুক্র এবং শনি দুই দিন আপনার সপ্তাহে ছুটি পাবেন। তারপরে এই যে এই যে কুরবানি ঈদের আপনার বড় হজের দুই থেকে তিন মাস মাদ্রাসা বন্ধ দেয়, তো সেক্ষেত্রে কিন্তু মাশাল্লাহ আপনারা বাইরে কাজ করতে পারবেন। তারপর আপনার মাস শেষে কিন্তু বেতন দেওয়া দিবে আপনার কোম্পানি থেকে। তো আলহামদুলিল্লাহ যারা সৌদি আরবে আসতে চান মাদ্রাসার কাজে আসতে পারেন, মাদ্রাসার কাজে আসতে পারেন, বাইরেও ইনকাম করতে পারবেন আলহামদুলিল্লাহ। মাস শেষে যদি আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারেন আলহামদুলিল্লাহ অনেক কিছু।
তো যারা সৌদি আরবে মাদ্রাসার কাজে আসে আলহামদুলিল্লাহ এইভাবে ইনকাম করে। অনেক দিন বন্ধ থাকে আপনার, দুই থেকে তিন মাস এক লাগালাগি বন্ধ থাকে, তারপরে শুক্র শনি বন্ধ থাকে, আবার আপনার সরকারি ছুটি আছে। তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আপনারা যদি মাদ্রাসার কাজে আসতে পারেন তো আলহামদুলিল্লাহ ভালো থাকতে পারবেন, ততটা পরিশ্রম হবে না, এমনকি বাইরে কাজ করতে পারবেন, একবারে নিঃস্বাধীনভাবে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে ইনশাল্লাহ আমাকে প্রশ্ন করবেন, যতটুকু জানি আপনাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওগুলো ভালো লাগে শেয়ার করে দিবেন, আপনার হয়তো একটি শেয়ারের কারণে আরেকটি প্রবাসী ভাইয়ের উপকার হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।